আমার দেশের সৈনিক যারা আছে বর্ডারে যারা বিএসএফ আছে সেনাবাহিনী রয়েছে এবং আমার দেশের প্রশাসন বন্ধু যারা আছে সবাই যারা দেশ দেশবাসীর জন্য থেকে কাজ করে আল্লাপা তাদেরকে সুস্থ রাখেন ভালো রাখেন আমার ছোট ভাই নওসাদের জন্য বড় ভাই হিসাবে দোয়া করি আল্লাহ সেও পারতো আমার মতো জলসা মাহফিল করে আরামের গদিতে বসে লক্ষ লক্ষ মরিদ ভক্তদের নিয়ে নজরানা নিয়ে আল্লাহ বাগ আরামে সন্মানের জিন্দগি কাটাতে পারতো সব ছেড়ে দিয়ে মাথার ঘামকে পায়ে ফেলে মানুষের কষ্টে দরে ধরে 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 রাত বিরোধ ঘুরে ফেরাচ্ছে আপনার সৃষ্টি সেবার জন্যে আপনার মাতৃভূমি আমাদের মাতৃভূমি সেবার জন্যে আল্লাহ আপনার কাছে চাই বড় ভাই হয়ে আমার ছোট ভাই নওসাদকে আল্লাহ অনেক বড় রাজ ক্ষমতা দান করবেন একদিন যেন সর্বধর্ম মানুষের চোখের পানি মুছাতে পারে এই গরিব গুণের উপরে